আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, মুরগি পালন করা কি সহজ? বয়লার মুরগি পালন কি আসলেই সহজ নাকি অনেক কঠিন? বয়লার মুরগি পালনে কি অনেক খরচ নাকি স্বল্প ব্যয়ে বয়লার মুরগি পালন করা সম্ভব? আসলে আপনাদের যারা প্রান্তিক খামারি ভাইরা আছেন তাদের মধ্যে একটি ধারণা যে বয়লার মুরগিতে মুরগির বয়স 20 থেকে 22 দিন 25 দিন পার হয়ে গেলে আসলে লিটার ধরে রাখা সম্ভব হয় না। লিটার কিভাবে ধরে রাখবেন? আমাদের এক তামিম কন্ট্রাক্ট farming এর, আমি এখন বর্তমানে আছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার একটি ফার্মে। তো এখানে এসে আমি এক নতুন উদ্যোক্তা ভাইয়ের কর্মকাণ্ড দেখে পুরাই অবাক। তো ভাবছি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করে দেখি যে মুরগির বয়স আজকে 27 দিন, ফার্মের লিটার কন্ডিশনটা কেমন, আর লিটার কন্ডিশন এরকম রাখতে গেলে গিয়ে কি তার আসলেই খরচা কেমন হচ্ছে। তো এই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে আমি আশা রাখবো যে আপনারা পুরোটি দেখবেন, এখান থেকে আসলেই শিক্ষণীয় অনেক কিছু আছে। চলুন দেখা যাক। আমি ফার্মে প্রবেশের পর দেখতে পাচ্ছি যে এখানে আজকে বয়লার মুরগির বয়স 27 দিন, কিন্তু লিটার কন্ডিশনটা দেখেন, আপনাদেরকে একটু দেখায় যে একদম নতুন তুষের মতোই লিটার কন্ডিশন এখানে আছে। তো এটার মূল মন্ত্রটা কি, এটার জাদুটা আসলে কি, জাদুটা আপনাদের সাথে একটু শেয়ার করি। যে আমাদের খামারি ভাইদের পরিশ্রম যে আসলে কতটুকু হয়। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক খামারি ভাই এখানে আজকে 27 দিন বয়সে সে লিটারের পরিচর্যা কিভাবে করছে, চালনি নিয়ে বসে পড়েছে সকাল সকাল। তাদের কর্মযোগ্যটা আজকে একটু আপনাদের সাথে শেয়ার করি যে এতে করে যে শুধুমাত্র আপনার ফার্মের লিটার কন্ডিশন ঠিক থাকছে এটাই না, আপনার মুরগির উৎপাদন খরচ যে হচ্ছে তুষের খরচটা মানে অর্ধেকে নেমে আসবে যদি আপনি এভাবে ইয়ে করতে পারেন। এখানে দেখুন যে হচ্ছে পরিত্যক্ত লিটারগুলো এখানে বস্তাবন্দি করে ফেলে দেওয়া হবে এবং যে এখান থেকে চালনির পরে যে তুষটা সেটার সাথে নতুন তুষ যোগ করে দিয়ে দেওয়া হবে। মুরগিগুলো দেখেন খুব স্মুথলি খাচ্ছে এখানে। তবে লিটার ম্যানেজমেন্টে যে শুধুমাত্র ফার্মের লিটার ভালো থাকবে এটাই না, বয়লার মুরগিতে মুরগির ওজন আসার সময় কিন্তু 27 থেকে 30 দিনের ভেতর মুরগির হচ্ছে আপনার ভাগ্য নির্ধারণ হয় যে আপনার মুরগিতে কত গ্রাম বা কত কেজি ওজন নিয়ে আসতে পারবেন। তো লিটার ভালো থাকলে মুরগি সুস্থ থাকবে, মুরগি খাবে এবং চলাচল স্বাভাবিক থাকবে, মুরগির ওজন আপনারা ভালো পাবেন। তো বিষয়টি আমি আজকে ফার্ম ভিজিটে এসে দেখে অত্যন্ত ভালো লেগেছে বিধায় আপনাদের কাছে আমি এই বিষয়টি শেয়ার করলাম। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কিভাবে মুরগি পালন করছেন আর এভাবে মুরগি পালন করে আসলে লাভবান আপনারা হতে পারবেন কিনা, এ সম্পর্কিত যে কোনো বিষয় আপনারা আমার কমেন্ট বক্সে তুলে ধরবেন। আর আজকের ভিডিওটা এভাবে এখানেই শেষ করছি। সবাইকে সব ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।